আলাইহিস সালাম চলে যাচ্ছেন আর বলছেন, রব্বি জাআল হাযাল বালাদা আমিনাও ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। আল্লাহ গো, এই শহরকে নিরাপদ নগরী বানাও আর আমার সন্তান সন্ততিকে মূর্তি পূজার হাত থেকে বাঁচাও। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন, এই শহরকে নিরাপদ নগরী বানাও। নিরাপত্তা আগে দরকার না খাদ্য আগে দরকার? কথা বলেন, খাদ্য আগে দরকার না নিরাপত্তা আগে দরকার? খাদ্য আগে দরকার, ইবাদত আগে দরকার না নিরাপত্তা আগে দরকার? আপনি খেতে বসেছেন গোশত পোলাও, আর আপনার ঘরের পিছনে বোম্বিং শুরু হয়ে গেছে, থাকলো তোর গোশত পোলাও, ছিটকে দৌড়। তাহলে খাবার ভালো লাগে না নিরাপত্তা না থাকলে। আপনি দাঁড়িয়েছেন সালাতে, মসজিদের চারদিকে বোম্বিং শুরু হয়ে গেছে, সালাত ফেলে দিয়ে দৌড় দিবেন, ঠিক না ঠিক? তাহলে বোঝা গেল নিরাপত্তা না থাকলে খাওয়াও আসে না, নিরাপত্তা না থাকলে ঘুমও ধরে না, নিরাপত্তা না থাকলে ইবাদতও হয় না। নিরাপত্তাটা আগে দরকার। আল্লাহ নবী বলেন, মান আমিনা ফি সিরবিহি ওয়া মুআফাতুন বিবাদানিহি ওয়া ইনদাহু কুতু ইয়াউমিহি ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া বিহাযাফিরিহা আই বিকাদদিহা ওয়া কাদিদিহা। যে ব্যক্তি তার অবস্থান স্থলে নিরাপত্তায় রইল, শারীরিক সুস্থতায় অবস্থান করল, তার কাছে একদিনের খাবার আছে, ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া বিহাযাফিরিহা, তামাম পৃথিবীর মালিক যেন সে হয়ে যায়। যার কাছে একক খাবার আছে, শরীরটা সুস্থ আর নিরাপত্তা আছে, সে যেন পৃথিবীর মালিক। আর পৃথিবীর মালিককেও যদি খাদ্য না দেওয়া হয় ক্ষুধার তাড়নায়, যদি জঠর জ্বালায় কষ্ট পায়, তাহলে পৃথিবীর মালিক হয়েও তার লাভ নেই। তামাম শরীরের সুস্থতা যদি না থাকে, শরীর যদি অসুস্থ হয়, তাহলে তামাম পৃথিবীর টাকা পয়সাও তাকে শান্তি দিতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। রব্বানা রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। আল্লাহ গো, আমার সন্তান সন্ততিকে রেখে গেলাম তোমার বাইতুল্লাহিল হারামের পাশে, এখানে কোনো ঘাসপালা নাই, তরুলতা গুল্ম নাই, এখানে কোনো ফল ফসল নাই, এখানে কোনো খাদ্যের ব্যবস্থা নাই, এখানে শুধু আছে মরুভূমি আর মরুভূমি। একদম বিজন উপত্যকায় রেখে গেলাম, ঘাস পাতা গুল্মহীন অবস্থায় রেখে গেলাম। ইনদা বাইতিকাল মুহাররাম, আল্লাহ তোমার ঘরের পাশে রেখে গেলাম।
আল্লাহর তাওহীদের মারকাজের পাশে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে রেখে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা লিয়ুকিমুস সালাত। আল্লাহ গো, আমার সন্তানেরা যেন সালাত কায়েমকারী হয়।